হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে একটা ভাইরাল কালেকশন দেখায়। এটা কিন্তু এখন বিভিন্ন জায়গাতে ভাইরাল একটা গজ কাপড় আমরা বলতে পারি। এটা কি কালেকশন আজকে দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কুচি কালেকশন।
কুচি কালেকশন, যেটা ক্রেপ করা অনেক বেশি চলতেছে,
ঠিক আছে, এটাতে আপনার জামা, রুন্না, সায়ারা, গায়ারা সবকিছু বানাতে পারবেন।
সবকিছু তৈরি করতে পারবেন। এটা একদমই ইউনিক, 3.5 হাত বহর,
এটা বহর কিন্তু 3 হাত প্লাস বহর। শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা, সায়ারা, গায়ারা সবকিছু বানাতে পারবেন।
এটা দিয়ে সবই তৈরি করতে পারবেন। এটা কালারটাও সুন্দর।
এই কাপড়টার এক কালারও আছে, প্রিন্টের মধ্যেও আছে। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, অনেক কালার অনেক প্রিন্ট আছে।
দেখেন, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দেখেন অনেক কয়টা কালার আছে এখানে।
এটার বেশ কিছু কালার আছে, আমরা কালারগুলো দেখে নেব।
এই যে
একটা থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন, যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করবেন এখান থেকে।
এটা সব বাছাইকৃত কালার।
এটার গজ কত করে থাকবে?
গজ মাত্র থাকবে 180 টাকা গজ। এটা 300 টাকা গজের কাপড় মাত্র 180।
আচ্ছা, এটার গজ থাকবে 180 টাকা। খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে,
এটা আরেকটা রেটের আছে, সেটা হলো এক কালার কাপড়ের। সেটা আপনি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, দাম বলে দেবো।
তাহলে বুঝতে পারবেন।
আর এটা মিষ্টি কালারটা দেখেন, জাস্ট লাইক ও ওয়াও।
এই যে দেখেন, খুবই সুন্দর,
শাড়ি বানানো অনেক সুন্দর লাগবে। শাড়ির জন্য 6 গজে হলে হয়ে যাবে
6 গজে শাড়ি হয়ে যাবে। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন। এগুলোর দাম থাকবে 180 টাকা পার গজ।
180 টাকা গজে।
এবং এখানে এক কালার কালেকশনও আছে, আমরা এক কালারগুলো আপনাদেরকে দেখায় দেবো। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
কাপড় অল্প আছে, খুব দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন
এই যে এটা একটা শাড়ি হবে।
অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা,
জি, 150 টাকা পাঠালে আপনি সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
নিতে পারবেন।
জি,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু মাত্র 180 টাকা পার গজ।
মাত্র 180 টাকা গজ। 350 টাকা গজের কাপড় মাত্র 180।
দেখেন, যেটাই নেবেন 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
শ্যামা মানে অফার, ঠিক আছে। এবার দেখাবো এক কালারের মধ্যে।
হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
আর এটা থাকতেছে এক কালারের মধ্যে।
দেখেন, এটা থাকবে এক কালারের মধ্যে
এটা রেট থাকতেছে 120 টাকা গজ। জি, এক কালারের রেট মাত্র 120।
120, তাই না?
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, 120 টাকা পার গজ। এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না।
হ্যাঁ, বহর কিন্তু একই সেম, 3.5 হাত বহর।
এগুলোর দাম থাকবে 120 আর ওগুলো 180 টাকা। যতটুকু লাগবে নিতে পারবেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
এই যে সর্বশেষ কালেকশন, সবারই পছন্দের কালার ব্ল্যাক কালার। দেখেন আমি ধরে দেখাচ্ছি, এটাতে শাড়ি বানালে অনেক সুন্দর লাগবে।
এক কালারগুলো অনেক সুন্দর, সেম কোয়ালিটি, তবে হচ্ছে এটা আলাদা।
সেম কোয়ালিটি, তাহলে এক কালার ছিল না। এই যে।
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। আমি শপের লোকেশন দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নম্বরটা 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।